নমস্কার, আমি কল্যাণী, কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য ছোট্ট একটা পিকনিকের মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি যখন পিকনিক স্পটে এলাম তখন প্লাস্টিক চাটনি আর ঘুগনি হয়ে গেছে। এদিকে দেখুন চিকেনের টুকরোগুলোর মধ্যে লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করতে দিয়েছে, চিলি চিকেন আর পকোড়া হবে বলে। অন্যদিকে যারা চিকেন মাটন খাবে না তাদের জন্য এখানে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো দিয়ে কারি তৈরি হবে। দু হাজার চব্বিশ সালকে বিদায় জানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। অনেকজন হয়তো অনেকদিন আগে থেকেই এই প্রস্তুতি শুরু করে দিয়েছেন, তবে আমরা সেভাবে সময় পেয়ে উঠছিলাম না, সেজন্য পঁচিশে December দিনটি ঠিক করলাম যাতে সবাই ছুটি পায় আর বাড়িতে থাকে।
চিনতেই পারছি না।
তাই পঁচিশে ডিসেম্বরটাকেই আমরা বেছে নিয়েছিলাম। বাড়ির সকলকে নিয়ে আজকের এই ছোট্ট পিকনিকের আয়োজন। আপনাদের সাথে কথা বলতে বলতে বাড়ির সকলে খেতে চলে এসেছে আর আমি তাদেরকে মুড়ি আর ঘুগনি পরিবেশন করছি।
পলাশ কোনটা যেন ভুলে গেছে।
যে বৌদি লিখে দেবে কিছু গরিব ভোজন করালাম।
Picnic মানে অনেকটা আনন্দ, মজা আর শুধু ভালো ভালো খাওয়া। মুড়ি খাওয়া শেষ হতে না হতেই দেখুন চিকেন পকোড়া হয়ে গেছে আর আমরা সকলে সেগুলোকেও মহা আনন্দে খেতে বসে পড়েছি। পিকনিক স্পটে গান বাজছিল, সেজন্য অরিজিনাল সাউন্ডগুলো মিউট করে দিতে বাধ্য হয়েছি। জানেনই তো কিসের ভয়।
রান্না সব হয়ে গেছে। এখানে আছে সাদা ভাত, তারপরেই আছে দেখুন চিলি চিকেন। এটা ছোট বড় সকলেই ভীষণ ভালোবাসে। আছে টমেটোর চাটনি, এখানে মাটন সেদ্ধ হচ্ছে। আর দেখুন এখানে আছে ফ্রাইড রাইস, দারুণ দেখতে হয়েছে আর ভীষণ টেস্টিও হয়েছিল। এখানে আছে মাছের কারি, যারা চিকেন বা মাটন খাবে না তাদের জন্য। বেশ কিছু চিকেন পকোড়াও এখনও রয়ে গেছে। আর যারা চিকেন মাটন খাবে না তাদের জন্য আরও একটা ডিশ ছিল, যেটা হলো চিলি পনির। তো এটা হলো চিলি পনির। বেশ কিছুক্ষণ আনন্দ মজা করার পর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, আর বাড়ির সকলে খেতেও বসে পড়েছে, আর আমরা সকলে পরিবেশন করছি।
নুন লেবু পড়ছে।
আয় আয় খাবি আয়, আয় খাবি আয়। ওই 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 দিক থেকে তোলো না, তাহলে ভালো লাগে।
লজ্জা, কেউ লজ্জা করে খাবে না।
আমার বাঁ দিকটা ভালো আসে না, ডান দিকটা ভালো আসে।
আচ্ছা আমি যাচ্ছি,
এর পাশে বসালি আমায়,
পাশে বসে হাত ধুলো তো।
এর পাশে বসালে আমায়।
না না, লজ্জা করো না।
কেউ কিন্তু লজ্জা করে খাবে না। কোনখানে যাবো আমি দিদি ভাই?
তোমরা লজ্জা করে তুলো না।
না না, আমরা সব তুলে দেখে তো, তো পরিষ্কার।
ভালো।
দিদি ভাই আস্তে আস্তে একটু, হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা সকলে খেতে বসে পড়েছি। তো আজকের এই পিকনিকের ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।
ওকে একটু নড়িয়ে দাও গো,
নমস্কার।
ওইদিকে মুখটা করে বসেছে।
মাছ।